সরো, তোমার দ্বারাতে ঢুকতো না, আমি ঢুকাইতেছি, সরো সরো, কেউই নাই। বাঁচে গেছি, বাঁচে গেছি, বাঁচে গেছি, বাঁচে গেছি, টান দাও, টান দাও, বাঁচে গেছি।
দেখ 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 দেখ, যদি ডোহাইন যাইতে ভালো হবো। দেখ বাজসকে তুই আবার এই এন্দা আসলে যাইতো না, দরজা খুলে লই নাকি?
হ হ, খুলো খুলো, তাড়াতাড়ি খুলো। ওগো, বাড়ি পুরা খালি।
হ্যাঁ পুরা খালি না, সে দাও সে দাও।
হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি Follow me.
ওই বাইক কাটা কাটা
কি হয় না কিসে?
কে হয় নাই?
না আমি কিছু করছি না তো।
এই সব সাফ করিয়া হালাম, কোনো কিছু যে তা না, সব সাফ করিয়া হালবি।
সাপ কথা
আমি আর দেখতাছি। হ্যাঁ যা,
চিন্তাই করে না যায়, ধরো ধরো। ঘর গুছে সাফা করে আলবাম, সাফা করে অ্যালবাম, সেদ্রে অ্যালবাম সিধা। কিরম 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 হইতাছে? হুম হুম হুম, না কমে রইছে। হ্যাঁ, সাফা হয়ে পড়ছে। কইছে আমার জামাই কইছে সাফ করে বার, একটা সিধা ঘর কইছে সাফ করবার, আমি সাফ করতাম না, সাফ করেছি, সুন্দর হয়ে পড়ছে ঘর। ওগো ওগো, দেখে যাও, সাফ করেছি
সব সাফ করিয়াছে বস্তা। আমি তো মরছি, আঙ্গাই আনবার ভাই না নাই, অসম্ভব। বাকি তো সব ভরে থুই দিছে বস্তার মধ্যে, আঙ্গাই নিবার ভাই না নাই। একটা কাইট লড়বি না, হ্যাঁ একটা সুহি লড়বি না।
পুরা সাফ করে, সাফ করতে সাফ। আমার জামাই কইছে সাফ করবার, সুন্দর করবে হেডাই করবা। আমার জামাইয়ের কথা মতো না করে সাফ করেছি। হ্যাঁ ওগো, তুমি তো কইছো সাফ করবার, দেখো একটা সুন্দর ক্লিন করেছি, এরকম সাফা করছি, এলো থইয়া হেলা মনে করো বাচ্চাটা খাইবার পাইবা।
হ্যাঁ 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 মাগি, তুমি যে হেনি করছো মুডেও খারাপ করছো না।
হ্যাঁ,
তুমি আমার এবার কষ্ট রূপে সর্তা কল মেরে দিছো। এই তোর আমি এটা সাফ করবার কইছি?
তে
হ্যাঁ
তুমি তো কইলা যে ঘর সাফ করে লাগা করে একটাও যে কি আনে গুনি কিছু যে না তাই সাফ করে লাগা, তা আমি সাফ করেছি।
তুই তো আমার চাকরির ডাবল দরমহা লাগাই দিবি, যে ধরনের সাফ করা দরকার তুই।
ডাবল ডাবল হইব তা তো ভালাই হইব।
বালাও তোরে বিয়েতে সাফ করবার কইছি, তোরে কইছি যে সব সাফ করে আলা, ঘর কি আছে না আছে বতু বাহিনী বর বস্তা।
আমি তোমার লগে সংসার করতাম না, করতাম না আমি সংসার তোমার লগে। তুমি কইছো হগলে যে ঘরের কি আছে কে সব সাফ করে লা, তা আমি সাফ করে দিতে হগলে আমার কাছে কথা না।
একটা ঠাস করে একটা গুড়ি মারবো, একটা ঠুস করে উঠে যাবি, বুঝছ?
না গো আমারে না, হেডারে হেডারে।
তোর আমি এটা সাফ করবার কইছি, ডাহাতি কয়দিন কত শিক্ষা দিছি, তোর শিক্ষা তোর নজর বাসে না নাকি? বাসে না?
তুমি তো কইছো সাফ করবার।
ডাইলো বন্ধুকে নাল দা দুটো আমার কপাল লাথি মারি।
না মরলো কইছে না সাফ করা।
হ্যাঁ, কত শিক্ষা দিছি, জায়গা ডাহাতি করবার গেলে আমি যে নই থাকি আমি সেফটি সব রাখতাম, তুমি যা আছে স্বর্ণ রূপা আবি যাবি সোনা দানা সব ভরি হারবা।
ও সৈন্য রূপার কথা কইছো তুমি, হেডি সাফ করার কথা কইছো।
হ্যাঁ, তো বাচ্চার বাচ্চা এটা করাতে না, মাইসের বাড়ি তুই বছরিয়া দুইটা ভর, বছরিয়া শুকাইয়া দুইটা ভর, এক বাইত মাসে দরমা।
ওই যে একটা টান টান টান। ওগো তালা মারা,
সুর গেলে নাগরের বুদ্ধি বুঝছি, তোমার লইয়া আমি কথা হানি একবার বা আমার বুঝা শেষ।
চল তালা মারা যাই।
আমার মাকে হে আগে ডানো লাগবো, যাও তোমার আমার ডাহাতি হইতো না, কোনো কিছু হইতো না।